বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তুর আয়াত সাত সাত। তোমার রবের শাস্তি অবশ্যম্ভাবী। আয়াতের তাফসীর। তোমার প্রতিপালকের শাস্তি অবশ্যম্ভাবী। আয়াত আট আট। এর নিবারণ করার কেহ নেই। আয়াতের তাফসীর। এর নিবারণকারী কেহ নেই। এক এক। এটা হলো উল্লিখিত শপথসমূহের জবাব। অর্থাৎ এই সমস্ত জিনিস যা মহান আল্লাহর বিশাল ক্ষমতার নিদর্শন, এ কথা প্রমাণ করে যে আল্লাহর সেই আযাব অবশ্যই সংঘটিত হবে যার তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তা কেউ রোধ করার কোনো ক্ষমতা রাখে না। আয়াত নয় নয়। যেদিন আকাশ আন্দোলিত হবে প্রবলভাবে। আয়াতের তাফসীর। যেদিন আকাশ আন্দোলিত হবে প্রবলভাবে। এক এক এর অর্থ হল আন্দোলন ও অস্থিরতা। অর্থাৎ কিয়ামতের দিন আকাশের সুশৃঙ্খল ব্যবস্থাপনার মধ্যে যে বিশৃঙ্খলতা এবং মহাশূন্যে ভ্রাম্যমাণ তারকারাগুলোর ঝরে ও খসে পড়ার কারণে যে অস্থিরতার সৃষ্টি হবে, সেটাকেই বোঝানো হয়েছে এই শব্দগুলোর মাধ্যমে। আর যেদিন হল উল্লিখিত আযাবের জারফ বা ঘটনকাল ক্রিয়াবিশেষণ। অর্থাৎ এই শাস্তি সংঘটিত হবে সেই দিন যেদিন আকাশ আন্দোলিত হবে এবং পর্বতমালা স্বীয় স্থান ছেড়ে ধ্বনিত তুলার ক্ষুদ্র ক্ষুদ্র অংশের ন্যায় এবং ধূলিকণার ন্যায় উড়তে থাকবে। আয়াত দশ দশ। এবং পর্বত চলবে দ্রুত। আয়াতের তাফসীর। এবং পর্বতসমূহ দ্রুত চলতে থাকবে। আয়াত এগারো এগারো। দুর্ভোগ সেই দিন মিথ্যা শহীদের। আয়াতের তাফসীর। দুর্ভোগ সেদিন মিথ্যা শহীদের। আয়াত বারো বারো। যারা ক্রীড়াচ্ছলে অসার কার্যকলাপে লিপ্ত থাকে। আয়াতের তাফসীর। যারা ক্রীড়াচ্ছলে অসার কার্যকলাপে লিপ্ত থাকে। এক এক অর্থাৎ যারা নিজেদের কুফরি ও বাতিল কর্মকাণ্ডেই মগ্ন এবং সত্যকে মিথ্যাজ্ঞান ও ঠাট্টা বিদ্রুপ করার কাজে ব্যস্ত। আয়াত তেরো তেরো। যেদিন তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনের দিকে। আয়াতের তাফসীর। সেদিন তাদেরকে ধাক্কা মারতে মারতে এক নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনের দিকে। এক এর অর্থ হল অত্যন্ত জোরে ধাক্কা দেওয়া। আয়াত চোদ্দ চোদ্দ। বলা হবে, এটাই সেই আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। আয়াতের তাফসীর। এটাই সেই আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। এক এক এ কথা জাহান্নামে নিযুক্ত জাবানিয়া ফিরিস্তা তাদেরকে বলবে।
আয়াত পনেরো পনেরো। এটা কি জাদু, নাকি তোমরা দেখছ না? আয়াতের তাফসীর। এটা কি জাদু? এক, নাকি তোমরা চোখে দেখছ না? দুই, এক, যেভাবে তোমরা দুনিয়াতে নবী ও রসুলদেরকে জাদুকর বলতে, এখন বলো, এটাও কি কোনো জাদুর কারসাজি? দুই, নাকি পৃথিবীতে যেমন তোমরা সত্যদর্শনে অন্ধ ছিলে, তেমনি এই শাস্তিও তোমরা দেখতে পাও না। এটা কেবল তাদেরকে ভৎসনা ও ধমক স্বরূপ বলা হবে, অন্যথা প্রতিটি জিনিস তাদের চোখের সামনে এসে যাবে। আয়াত ষোলো ষোলো। তোমরা এতে প্রবেশ করো, অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা না করা উভয়ই তোমাদের জন্য সমান। তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হচ্ছে। আয়াতের তাফসীর। তোমরা এতে প্রবেশ করো, অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা না করো উভয়ই তোমাদের জন্য সমান। তোমরা যা করতে তোমাদেরকে কেবল তারই প্রতিফল দেওয়া হবে।